মোটামুটি ভালোই লাগছে। 50 টাকা অনুসারে ফ্রাইটা মোটামুটি ভালোই।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি চলে এসেছি ধানমন্ডির 7 নম্বর রোডে অর্চার্ড পয়েন্টের সামনে। এখানে প্রতিদিন বিকাল থেকে কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে। এইসব খাবারের দোকানে নানা ধরনের মুখরোচক ফাস্টফুড আইটেমের খাবার পাওয়া যায়। সেগুলো দেখব, খাবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। এখানে chicken roll, chicken chaap, chicken burger, keema burger, chicken stick, chicken keema roll, chicken kebab পাওয়া যায়। প্রতিদিন বিকাল থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এসব দোকানগুলো। মূলত সন্ধ্যায় জমে ওঠে এসব দোকান। এখানে দামে কম মানে ভালো, গরম গরম সস্তা খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ খায়, কেউ আবার বাসার জন্য নিয়ে যায়। এইসব সস্তায় মুখরোচক খাবার খেতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
এখানে চিকেন ফ্রাই, বার্গার, ছোলা, নুডলস সহ নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়।
এখানে আছে একটা চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইডের দাম হলো 50 টাকা। আর আছে একটা বার্গার, এই বার্গারের দাম হলো 60 টাকা। আগে একটু বার্গারটা খেয়ে দেখি কেমন লাগে। না,
মোটামুটি ভালোই লাগছে।
ছোট অনুসারে এর ভিতরে ছোট ছোট করে মাংসের পিস দেয়া, সেজন্য খেতে মোটামুটি ভালোই। সস দিয়ে খাই, বেশ ভালোই টেস্ট আছে।
50 টাকা অনুসারে ফ্রাইটা মোটামুটি ভালোই।
এর লোকেশন হলো ধানমন্ডির 7 নম্বর রোডে অর্চার্ড পয়েন্টের উত্তর পাশে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।